মেরে পিটিয়ে রক্তাক্ত করেও রোখা গেল না বাম নেতৃত্বকে। হাসপাতাল থেকে ফিরেই আবারও ধর্মনগরের রাজপথে হুঙ্কার দিলেন বাম নেতা অমিতাভ দত্ত। রেগা প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া ও নয়া বিল আনয়নকে ঘিরে দিকে দিকে বিক্ষোভরত বামেরা। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার দুপুরে ধর্মনগর শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করল বামফ্রন্ট। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন বাম নেতা অমিতাভ দত্ত, যাকে কিছুদিন পূর্বেই এক রাজনৈতিক কর্মসূচিতে গুরুতর জখম করেছিল কতিপয় সমাজদ্রোহীরা। আজ আবারও সেই অমিতাভ দত্তের গর্জন দেখল ধর্মনগরবাসী। মঙ্গলবারের বিক্ষোভ মিছিলে বিপুল সংখ্যক বাম কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। মিছিলটি ধর্মনগর শহরের একাধিক গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে পুনরায় সিপিআইএম কার্যালয়ে এসে শেষ হয়। হাতে লাল পতাকা নিয়ে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা ধর্মনগর শহর। বিক্ষোভকারীদের অভিযোগ, মহাত্মা গান্ধীর নাম বাদ দিয়ে এমজিএনরেগা আইনের মূল ভাবনা ও আদর্শকেই ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। অমিতাভ দত্ত বলেন, মহাত্মা গান্ধীর আদর্শকে মুছে ফেলার এই চক্রান্ত আমরা কোনোভাবেই মেনে নেব না। শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় আমাদের আন্দোলন আরও জোরদার হবে।
যে মাটি কমিউনিস্টদের রক্তে রক্তাক্ত, সেই মাটিতেই বিপ্লবের ফুল ফুটবে। যে মাটি কমিউনিস্টদের রক্তে রক্তাক্ত, সেই মাটিতে বিপ্লবের ফুল ফুটবে। কমিউনিস্টদের শেষ করে বিপ্লব সংগঠিত করব। কমিউনিস্টদের রক্ত ঝরিয়ে কমিউনিস্ট বিপ্লব খতম করা যাবে না। কোনো আন্দোলন খতম করা যাবে না।
Bureau report, Tripura News Express.